যাদের মাথায় সম্মানের পাগড়ি পরে দেওয়া হয়েছে,
যাদের মাথায় সম্মানের পাগড়ি পরে দেওয়া হয়েছে।
আর একটু জোরে বলি, একজন মা বাবার জন্য আজকের মুহূর্তটা কত আনন্দের।
একজন মা বাবার জন্য আজকের মুহূর্তটা কত আনন্দের।
এতগুলা মানুষের সামনে যখন ওনার সন্তানকে মাথায় পাগড়ি পরিয়ে সম্মানিত করা হয়,
এতগুলা মানুষের সামনে যখন ওনার সন্তানকে মাথায় পাগড়ি পরিয়ে সম্মানিত করা হয়,
আমার মনে হয় ওনার মা বাবা, ওনাদের মা বাবা দিলটা আজকে অনেক বড় হয়ে গেছে।
আমার মনে হয় ওনার মা বাবা, ওনাদের মা বাবা দিলটা আজকে অনেক বড় হয়ে গেছে।
কি আপনাদের কি মনে হয়?
কি আপনাদের কি মনে হয়?
দিলটা অনেক বড় হয়ে গেছে না?
দিলটা অনেক বড় হয়ে গেছে না?
আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বাবাকে সন্তানের কারণে সম্মানিত দান করুন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বাবাকে সন্তানের কারণে সম্মানিত।
এটা জীবনের অনেক বড় একটা পাওয়া, সন্তানের কর্মে যদি মা বাবার সুনাম হয়।
এটা জীবনের অনেক বড় একটা পাওয়া, সন্তানের কর্মে যদি মা বাবার সুনাম হয়।
সচরাচর যুবক ভাইয়ের একটু মনোযোগ দিবি, সচরাচর বাবার নামে মায়ের নামে সন্তানের পরিচয়,
সচরাচর যুবক ভাইয়ের একটু মনোযোগ দিবি, সচরাচর বাবার নামে মায়ের নামে সন্তানের পরিচয়,
কিন্তু একজন মা বাবার জন্য সবচেয়ে বড় গর্বের হয় বাবা বলে আমার পরিচয় যদি আমার সন্তানের নামের কারণে হয়, এটাই আমার জীবনের সবচাইতে বড় পাওয়ার মধ্যে অন্যতম একটা পাওয়া।
কিন্তু একজন মা বাবার জন্য সবচেয়ে বড় গর্বের হয় বাবা বলে আমার পরিচয় যদি আমার সন্তানের নামের কারণে হয়, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়ার মধ্যে অন্যতম একটা পাওয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
এটা বাবার জন্য অহংকারের হয়, গর্বের হয়, শুকরিয়ার হয় যে আজকে আমার সন্তানের নামে আমি পিতাকে চিনতে পারছে সবাই।
এটা বাবার জন্য অহংকারের হয়, গর্বের হয়, শুকরিয়ার হয় যে আজকে আমার সন্তানের নামে আমি পিতাকে চিনতে পারছে সবাই।
সুবহানাল্লাহ জোরে বলি। আল্লাহ আমরা যারা সন্তানরা আছি মা বাবার চোখের নয়নের মণি হয়ে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ আমরা যারা সন্তানরা আছে মা বাবার চোখের নয়নের মণি হয়ে থাকার তৌফিক,
আমাদের জীবন যেন মা বাবার চোখের পানির কারণ না হয়, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক।
আমাদের জীবন যেন মা বাবার চোখের পানির কারণ না হয়, আল্লাহ আমাদেরকে সে তৌফিক।
যেই মুকুটটা, যে তাজটা এখানে পরানো হয়েছে, এটা তো সাময়িক সময়ের জন্য পরানো হয়েছে, খুলে ফেলা হবে।
যেই মুকুটটা, যে তাজটা এখানে পরানো হয়েছে, এটা তো সাময়িক সময়ের জন্য পরানো হয়েছে, খুলে ফেলা হবে।
আসল তাজ তো হাসরের ময়দানে পরানো হবে।
আসল তাজ তো হাসরের ময়দানে পরানো হবে।
আরেকটু আস্তে করে বলেন, আসল তাজ তো হাসরের ময়দানে পড়ানো হবে হাফেজে কোরআনের মা বাবার মাথায়।
আসল তাজ তো হাসরের ময়দানে পড়ানো হবে হাফেজে কোরআনের মা বাবার মাথায়।
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন,
এখানে পেয়েছেন সন্তান,
এখানে পেয়েছেন সন্তান,
হাসরে পাবেন মা বাবা।
হাসরে পাবেন মা বাবা।
মা বাবা জিজ্ঞেস করবে, আল্লাহ আমি তো তেমন নেক আমলের যোগ্য ব্যক্তি নই, আজকে এত কোটি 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 বান্দার সামনে আমার মতো পাপীর মাথায় তুমি জান্নাতি একটা মুকুট পরায় দিচ্ছ, আল্লাহ ব্যাপারটা কি, আমি কি করলাম?
মা বাবা জিজ্ঞেস করবে, আল্লাহ আমি তো তেমন নেক আমলের যোগ্য ব্যক্তি নই, আজকে এত কোটি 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 বান্দার সামনে আমার মতো পাপীর মাথায় তুমি জান্নাতি একটা মুকুট পরাই দিচ্ছ, আল্লাহ ব্যাপারটা কি, আমি কি করলাম?
রব বলে যে তুমি কিছু করো নাই, তোমার সন্তান করেছে, তোমার সন্তান করেছে।
রব বলে যে তুমি কিছু করো, সন্তান করেছে।
সুবহানাল্লাহ বলতে থাকি।
তোমার সন্তান করেছে।
তোমার সন্তান করেছে।
আল্লাহ আমার সন্তান কি করলো?
আল্লাহ আমার সন্তান কি করলো?
রব বলে যে তোমার সন্তান গাজার মধ্যে যায় নাই, নেশার মধ্যে যায় নাই, মেয়েদের পিছনে ঘুরতে যায় নাই।
রব বলে যে তোমার সন্তান গাজার মধ্যে যায় নাই, নেশার মধ্যে যায় নাই, মেয়েদের পিছনে ঘুরতে যায় নাই,
একটু আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা? জীবনটাকে অপচয় করে নাই, বরং আমি রবের কালামুল্লাহকে দিন রাত পরিশ্রম করে শীতের দিনেও নিজের সেই শীতকে পিছনে ফেলে ঠান্ডা পানি দিয়ে অজু করে ভোর রাত্রে ঘুমকে হারাম করে কোরআন তেলাওয়াত করতে চলে গিয়েছে, কোরআন তেলাওয়াত করতে চলে গিয়েছে।
জীবনটাকে অপচয় করে নাই, বরং আমি রবের কালামুল্লাহকে দিন রাত পরিশ্রম করে শীতের দিনও নিজের সেই শীতকে পিছনে ফেলে ঠান্ডা পানি দিয়ে অজু করে ভোর রাত্রে ঘুমকে হারাম করে কোরআন তেলাওয়াত করতে চলে গিয়েছে, কোরআন তেলাওয়াত করতে চলে গিয়েছে।
নিজের ভিতর কোরআনুল করিমকে, যে আমার কোরআনকে সম্মান দিয়ে অন্তরে লালন করেছে, ওই সন্তান যেই মা বাবার কারণে দুনিয়ার আলো দেখেছে, আমি আল্লাহ সন্তান দান করব, সন্তানের উসিলায় মা বাবাকেও ইজ্জত দান করব।
নিজের ভিতর কোরআনুল করিমকে, যে আমার কোরআনকে সম্মান দিয়ে অন্তরে লালন করেছে, ওই সন্তান যেই মা বাবার কারণে দুনিয়ার আলো দেখেছে, আমি আল্লাহ সন্তান গোদান করব, সন্তানের উসিলায় মা বাবাকে দান করব।
সুবহান আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে সে তো
মনে রাখবেন ভাইয়া, সৃষ্টিতে ইজ্জত সম্মানের চাইতে দামি কিছু সম্পদ নেই।
মনে রাখবেন ভাইয়া, সৃষ্টিতে ইজ্জত সম্মানের চাইতে দামি কিছু সম্পদ নেই।
যদি সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেওয়া হয়,
যদি সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেওয়া হয়,
আমাকে একটু রিপ্লাই দিবেন ভাইয়া প্লিজ, যদি সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে শাক দিয়েও বাদ দেওয়া হয়, আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেয়,
আমাকে একটু রিপ্লাই দিবেন ভাইয়া প্লিজ, যদি সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে শাক দিয়েও বাদ দেওয়া হয়, আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেয়,
নামবে?
নামবে?
একটু জোরে বলি না, নামবে?
একটু জোরে বলি, নামবে?
এটা জীবনও নামবে।
এটা জীবনও নামবে।
প্রত্যেকটা লোকমার সাথে পানি খাইতে হবে, তারপরেও নামবে না।
প্রত্যেকটা লোকমার সাথে পানি খেতে হবে, তারপরেও নামবে না।
কিন্তু একটু ভালোবাসা মায়া দিয়ে যদি একটু শাক দিয়ে ভাত দিয়ে আপনাকে বলে, ভাইয়া আপনার জন্য অনেক কিছুর আয়োজন করার ইচ্ছা ছিল, মন তো আছে, সামর্থ্য নাই, সামর্থ্য নাই, আমার ভাঙ্গা করে ভাঙ্গা চকিতে ভাইয়া ভালো জায়গায় বসতেও দিতে পারি নাই।
কিন্তু একটু ভালোবাসা মায়া দিয়ে যদি একটু শাক দিয়ে ভাত দিয়ে আপনাকে বলে, ভাইয়া আপনার জন্য অনেক কিছুর আয়োজন করার ইচ্ছা ছিল, মন তো আছে, সামর্থ্য নেই, সামর্থ্য নাই, আমার ভাঙ্গা করে ভাঙ্গা চকিতে ভাইয়া ভালো জায়গায় বসতেও দিতে পারিনি, আল্লাহ যা তৌফিক দিয়েছে একটু শাক ভাত আপনার জন্য ডাল ভাত আয়োজন করেছি, একটু খেয়ে যাবেন, একটু খেয়ে যাবেন।
আল্লাহ যা তৌফিক দিয়েছে একটু শাক ভাত আপনার জন্য ডাল ভাত আয়োজন করেছি, একটু খেয়ে যাবেন, একটু খেয়ে যাবেন। আপনার সেই দিনের খাওয়াটা ফাইভ স্টারের সেই পরিবেশে খাওয়ার চাইতো দিলটা বড় শান্তির হয়ে যাবে।
আপনার সেই দিনের খাওয়াটা ফাইভ স্টারের সেই পরিবেশে খাওয়ার চাইতো দিলটা বড় শান্তি হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সম্পদের নাম কি?
একজন মানুষের জীবনের সবচেয়ে দামি সম্পদের নাম কি?
ইজ্জত এবং সম্মান। বলেন ইজ্জত এবং,
ইজ্জত এবং সম্মান। বলেন ইজ্জত এবং,
আর এই দুইটা জিনিস আল্লাহ থেকে নিতে হয়।
আর এই দুইটা জিনিস আল্লাহ থেকে নিতে হয়।
একটু জোরে বলি,
একটু
এটা কোত্থেকে আসে?
কোত্থেকে আসে?
আপনারা দেখেন অনেক সময় মানুষ শুধু সামান্য একটু ইজ্জত পাওয়ার জন্য কত টাকা খরচ করে,
আপনারা দেখেন অনেক সময় মানুষ শুধু সামান্য একটু ইজ্জত পাওয়ার জন্য কত টাকা খরচ করে,
কত কৌশল, শুধু একটু ইজ্জতের জন্য।
কত কৌশল, শুধু একটু ইজ্জতের জন্য।
দেখা যায় তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন, এক বছর দুই বছর পর আর ইজ্জতটা,
দেখা যায় তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন, এক বছর দুই বছর পর আর ইজ্জতটা,
মনে রাখবেন, যেটা রব থেকে আসবে আজীবন থেকে যাবে।
মনে রাখবেন, যেটা রব থেকে আসবে আজীবন।
আজীবন রয়ে যাবে।
জীবন রয়ে যাবে।
কোরআন ডাক দিয়ে বলে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন।
কোরআন ডাক দিয়ে বলে, ওয়ালিল মুমিনিন।
বিশ্ববাসী জেনে রাখো, যেই ইজ্জত সম্মান সবচেয়ে বড় চাওয়া মানুষের, সেই ইজ্জত আমি আল্লাহর জন্য, সেই ইজ্জত আমার নবী রসুলের জন্য, আর সেই ইজ্জত কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের ভিতরে যেই সমস্ত বান্দারা শয়তান শয়তানের গালে জুতার বাড়ি দিয়ে আমি রবকে খুশি করতে থাকবে, মুমিনত্ব তাদের ভিতরে থাকবে, নেক আমলের সাথী হবে, আমি আল্লাহ তারা যেখানেই থাকুক ইজ্জতের ব্যবস্থা করে দিব।
বিশ্ববাসী জেনে রাখো, যে ইজ্জত সম্মান সবচেয়ে বড় চাওয়া মানুষের, সেই ইজ্জত আমি আল্লাহর জন্য, সেই ইজ্জত আমার নবী রাসূলের জন্য, আর সেই ইজ্জত কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের ভিতরে যে সমস্ত বান্দারা শয়তানের গালে জুতার দিয়ে আমি রবকে করতে থাকবে, মুমিনত্ব তাদের ভিতরে থাকবে, আমলের সাথে হবে, তারা যেখানেই থাকুক ইজ্জতের ব্যবস্থা করে দেবে।
মনে রাখবেন ভাইয়েরা,
মনে রাখবেন ভাইয়েরা,
ইসলামের মতো সহজ কোনো ধর্ম নাই।
ইসলামের মতো সহজ কোনো ধর্ম নাই।
সুবহানাল্লাহ বলি। ভাই মনোযোগ আছে সবার ইনশাআল্লাহ?
ভাই মনোযোগ আছে?
গণিত অনেক অনেক কঠিন গণিত সত্য, কিন্তু সূত্র শিখে ফেললে
গণিত অনেক অনেক কঠিন গণিত সত্য, কিন্তু সূত্র শিখে ফেললে
এই অটোপাস সব চুপ করে বসে রয়েছে।
এই অটোপাস সব চুপ করে বসে রয়েছে।
সূত্র শিখে ফেললে প্রথম প্রথম যখন বীজগণিতে পাঠ প্রদান করেছেন A plus B whole square is equal to A square plus two B plus B square, তখন ওই ছাত্র পড়া যখন মুখস্থ হচ্ছে না, সূত্র অনুসিদ্ধান্ত sine theta cos theta cosec theta মনে মনে এদিকে পড়ে আর মনে মনে ভাগে ভাবতে থাকে এই অঙ্ক কোন বেড়াই যে আবিষ্কার করছে তারে যদি একবার পাইতাম।
সূত্র শিখে ফেললে প্রথম প্রথম যখন বীজগণিতে পাঠ A plus B whole square is equal to A square plus two B plus B square, তখন ওই ছাত্র পড়া যখন মুখস্থ হচ্ছে না, সূত্র অনুসিদ্ধান্ত sine theta cos theta cosec theta মনে মনে এদিকে পড়ে আর মনে মনে ভাবে ভাবতে থাকে এই অঙ্ক কোন বেড়াই তারে যদি একবার পাইতাম,
একটু জোরে বলেন,
একটু জোরে বলেন,
তারে যদি একবার পাইতাম,
তারে যদি একবার পাইতাম,
দরকার হলে আজীবন জেল খাটতাম, তারপরও তার কল্লা খাইতে খাইতাম।
দরকার হলে আজীবন জেল খাটতাম, তারপরও তার কল্লা খাইতে খাইতাম।
আর সেই গণিত যদি এত কঠিন হয়, আপনার এলাকায় এত গণিতের টিচার কোত্থেকে আসলো?
আর সেই গণিত যদি এত কঠিন হয়, আপনার এলাকায় এত গণিতের টিচার কোত্থেকে আসলো?
এই যে আব্বু,
এই যে আব্বু
গণিতের টিচার আছেন আপনাদের এলাকায়?
গণিতের টিচার আছে,
ওনাকে গিয়ে জিজ্ঞেস করেন, স্যার আমরা তো গণিত দেখলে গায়ে জ্বর উঠে যায়, আপনি তো দেখি গণিতের টিচার, ব্যাপার কি?
ওনাকে গিয়ে জিজ্ঞেস করেন, স্যার আমরা তো গণিত দেখলে গায়ে জ্বর উঠে যায়, আপনি তো দেখি গণিতের টিচার, ব্যাপার কি?
তখন স্যার আপনাকে বলবে, পৃথিবীতে প্রত্যেকটা কিছুকে আল্লাহ মানব জাতির কন্ট্রোল করার ক্ষমতা দিয়েছেন।
তখন স্যার আপনাকে বলবে, পৃথিবীতে প্রত্যেকটা কিছুকে আল্লাহ মানব জাতির কন্ট্রোল করার ক্ষমতা দিয়েছেন।
সুবহানাল্লাহ। মানুষ, মনে রাখবেন এই কথাটা, মানুষ মন থেকে দৃঢ়তার সাথে যেটার পিছনে একবার লেগে থাকবে, একদিন না একদিন সেটা তার হাসিল হবেই হবে হবে হবে।
মানুষ, মনে রাখবেন এই কথাটা, মানুষ মন থেকে দৃঢ়তার সাথে যেটার পিছনে একবার লেগে থাকবে, একদিন না একদিন সেটা তার হাসিল হবে, হবে, হবে।
সেজন্য আমার যুবক ভাইয়েরা জানে, বলে যে স্বপ্ন বড় করে দেখো, অতটুক না পাইলেও অন্তত দশ ভাগের এক ভাগ তো পাবা।
সেজন্য আমার যুবক ভাইয়েরা জানে, স্বপ্ন বড় করে দেখো, অতটুক না পাইলে অন্তত দশ ভাগের এক ভাগ পাবে।
গোল্ডেন এ প্লাসের আশায় নামে তুমি পরীক্ষা দাও, অন্তত এ গ্রেড হলেও তো তুমি পাবা।
গোল্ডেন এ প্লাসের আশায় নামে তুমি পরীক্ষা দাও, অন্তত এক গ্রেড হলেও তো তুমি পাবা।
লক্ষ্য যদি বড় থাকে পাওয়াটাও তোমার বড় হবে।
লক্ষ্য যদি বড় থাকে তোমার বড় হবে।
একই কথা আল্লাহ পাক বলে কোরআনুল কারীমে, নবী মুস্তাফা বলে হাদিসে পাকের মধ্যে, ও রবের বান্দারা, তোদের মালিক তো আল্লাহ, তোদের খালিক তো আল্লাহ, তোদের রাজ্জাক তো আল্লাহ।
একই কথা আল্লাহ বলে কোরআনুল কারীমে, মুস্তাফা বলে হাদিসে পাকের মধ্যে, আরবের তোদের মালিক আল্লাহ, তোদের খালিক আল্লাহ, তোদের রাজ্জাক আল্লাহ।
সুবহানাল্লাহ বলতে থাকে।
তোদের মালিক আল্লাহ, তোদের রাজ্জাক আল্লাহ, তোদের স্রষ্টা আল্লাহ, তোদের দাতা আল্লাহ, তোদের মালিক আল্লাহ, তোদের সৃষ্টিকর্তা আল্লাহ।
তোদের মালিক আল্লাহ, তোদের রাজ্জাক আল্লাহ, তোদের স্রষ্টা তোদের দাতা আল্লাহ, তোদের মালিক আল্লাহ, তোদের সৃষ্টিকর্তা আল্লাহ।
ওনার ভান্ডারে তো কমতি নাই, মন ছোট রাখবি তো রাখবি কেন তুই?
ওনার ভান্ডারে তো কমতি নাই, মন ছোট রাখবি তো রাখবি কেন তুই?
তো ওনার ভান্ডারে তো কোনো অভাব নাই, তুই অভাবের মধ্যে ইচ্ছা আসবি না কেন?
তো ওনার ভান্ডারে তো কোনো অভাব নাই, তুই অভাবের মধ্যে ইচ্ছা আসবি না কেন?
বান্দারে ওই আল্লাহর কাছে মন খুলে চা, মন খুলে চা, মন খুলে চা, মন খুলে চা, ইচ্ছা মতো চাইতে থাক।
বান্দারে ওই আল্লাহর কাছে মন খুলে চা, মন খুলে চা, মন খুলে চা, মন ইচ্ছা মতো চাইতে থাক।
তোর কাজ হচ্ছে চাওয়া, তোর জন্য যখন যেটা কল্যাণ তোর রব সময় মতো সেটাই তোকে দান করবে।
কাজ হচ্ছে চাওয়া, যেটা কল্যাণ সব সময় মতো সেটাই।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নিয়ামত পাওয়া পর্যন্ত ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে সে নিয়ামত পাওয়া পর্যন্ত ধৈর্য ধারণ করার।
এখানে আমরা যারা আসছি, লাভ চাই না লস চাই?
এখানে আমরা যারা আসছি লাভ চাই না,
যারা লাভ চায় তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আর যারা বলে যে না লাভ লোকসানের এত হিসাব নাই, আসছি খাইছি মরে যাবো, এত কিসের হিসাব কি,
যারা লাভ চায় তারা একটু মনোযোগ দিয়ে শুনবে। আর যারা বলে যে না লাভ লোকসানের এত হিসাব নেই, আসছি খাইছি মরে যাবো, এত কিসের হিসাব কি,
তারা না শুনলেও চলব, এইসব কথা কয় না।
তারা না শুনলেও চলব। এইসব কথা
ঠিক আছে নি কথা?
ঠিক আছে না কথা?
যাদের লাভ দরকার তারা একটু মনোযোগ দিয়ে শোনার দরকার, বা একটু মনোযোগ দিবেন।
যাদের লাভ দরকার তারা একটু মনোযোগ দিয়ে শোনার দরকার,
আমি সবার মনোযোগ চাচ্ছি।
বা একটু মনোযোগ, আমি সবার মনোযোগ চাচ্ছি।
এখানে যে পোস্টারটা আছে, কাউকে যদি এটা মুখস্থ করতে দেয় দুই দিন, আপ টু বটম পুরোটা মুখস্থ করে পড়া শোনাইতে পারবে দাড়ি কমা দিয়ে?
এখানে যে পোস্টারটা আছে, কাউকে যদি এটা মুখস্থ করতে দেয় দুই দিন আপ টু বটম পুরোটা মুখস্থ করে পড়া শোনাইতে পারবে দাড়ি কমা দিয়ে?
আমার পক্ষে সম্ভব না, আপনার পক্ষেটা আপনি বলেন।
আমার পক্ষে সম্ভব না, আপনার পক্ষেটা আপনি বলেন।
যুবকরা আওয়াজ চাচ্ছে, আমি একটু আওয়াজ দেন না ভাইয়া।
যুবকরা আওয়াজ চাচ্ছে, একটু আওয়াজ দেন না ভাই।
রাত্রেবেলায় প্যারাগ্রাফ মুখস্থ করে সকালে যাইয়া প্রথম লাইন ভুলে গেছে, এরকম অনেক
রাত্রেবেলায় প্যারাগ্রাফ মুখস্থ করে সকালে যাইয়া প্রথম লাইন ভুলে গেছে, এরকম অনেক
সামনে জনের গুতাই প্রথম লাইন কসমা, প্রথম লাইন।
সামনে জনের কোথায় প্রথম লাইন প্রশ্ন।
যুবকরা আওয়াজ দেন, আছে না?
যুবকরা আওয়াজ দেন,
আমি শুনি নাই, আছে না?
আমি শুনি নাই, আছে না?
সারা রাত পর জাননি ভাই বোর্ড মুখস্থ করছে, সকালে যাই প্রথম লাইনটা জানি কি, প্রথম লাইনটা জানি কি।
সারা রাত পর জাননি ভাই বোর্ড মুখস্থ করছে, সকালে যে লাইনটা জানি।
দুইটা দিন কষ্ট করে যেই প্যারাগ্রাফ এসে মুখস্থ করেছিল আমার ভাই এসএসসি পরীক্ষার সময়, আজকে সেই ভাই যখন ইন্টারে ডিগ্রিতে উঠছে, তাকে যদি জিজ্ঞেস করেন এসএসসি পরীক্ষার সময় যে প্যারাগ্রাফ মুখস্থ করছে যেটা একটু ক,
দুইটা দিন কষ্ট করে যেই প্যারাগ্রাফ মুখস্থ করেছিল আমার ভাই এসএসসি পরীক্ষার সময়, আজকে সেই ভাই যখন ইন্টার ডিগ্রিতে উঠছে, তাকে যদি জিজ্ঞেস করেন এসএসসি পরীক্ষার সময় যে প্যারাগ্রাফ মুখস্থ করছে যে একটু ক,
সত্যি বলেন। এবার আমার ভাই কি দুই সপ্তাহ পরিশ্রম করে নাই?
এবার আমার ভাই কি দুই সপ্তাহ পরিশ্রম করে নাই, এখন নাই কেন?
এখন নাই কেন? তখন আমার ভাই উত্তর দিবে, এটা মুখস্থ করছিলাম লেখার লাগা, লেখাও শেষ।
তখন আমার ভাই উত্তর দিবে, মুখস্থ করছিলাম লেখার লাগা, লেখাও শেষ।
আওয়াজ দেন, লেখাও শেষ, জোরে বলতে হবে, লেখাও শেষ।
আওয়াজ জোরে বলতে হবে, লেখা
এটা আপ টু বটম, দাড়ি থেকে কমা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বাহের চরমাদানিয়া, এভাবে করতে করতে সংস্থা পর্যন্ত মুখস্থ তো করতে পারবো, কিন্তু ভাইয়া দাড়ি সহ কমা সহ
এটা আপ টু বটম, দাড়ি থেকে কমা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বাহের চরমাদানিয়া, এভাবে করতে করতে সংস্থা পর্যন্ত মুখস্থ তো করতে পারবো, কিন্তু ভাইয়া দাড়ি কমা সহ
পারবো না, পারবো না, অসম্ভব, এটা পারবো না।
পারবো না, পারবো না, অসম্ভব, এটা পারবো না।
একটু খেয়াল করবেন, অসম্ভব, পারবো না।
খেয়াল করবেন, অসম্ভব, পারবো না।
এক পাতা এক পৃষ্ঠা মুখস্থ করা পারবো না, একটা এসে সারা জীবন মুখস্থ রাখা পারবো না, পারবো না।
এক পাতা এক পৃষ্ঠা মুখস্থ করা পারবো না, একটা এসে সারা জীবন মুখস্থ রাখা পারবো না, পারবো না।
বাংলা পারবো না, পত্রিকা পারবো না, প্যারাগ্রাফ পারবো না, রচনা এরকম মুখস্থ করলেও আজীবন মনে রাখা সম্ভবপর নয়।
বাংলা পারবো না, পত্রিকা পারবো না, প্যারাগ্রাফ পারবো না, রচনা এরকম মুখস্থ করলেও আজীবন মনে রাখা সম্ভবপর নয়।
একটা পৃষ্ঠা সম্ভবপর নয়, একটা পাতা সম্ভবপর নয়, একটা লেখা সম্ভবপর নয়।
একটা পৃষ্ঠা সম্ভবপর নয়, একটা পাতা সম্ভবপর নয়, একটা লেখা সম্ভবপর নয়।
আর আপনার এলাকার সাত আট বছরের ছেলে তিরিশ পারা কোরআন মুখস্থ।
আর আপনার এলাকার সাত আট বছরের ছেলে তিরিশ পারা কোরআন মুখস্থ করে।
আর একটু জোরে, তিরিশ পারা বলতে যত সহজ, ভিতরটা তত সহজ নয়।
তিরিশ পারা বলতে যত সহজ, ভিতরটা তত সহজ নয়।
তিরিশটা পারা একটু বুঝবেন, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নাই।
তিরিশটা পারা বুঝবেন, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নাই।
বয়স কত আমার ভাইয়ের?
বয়স কত আমার ভাইয়ের?
পাগড়িওয়ালা কোথায়?
পাগড়িওয়ালা কোথায়?
কোথায় পাগড়িওয়ালা কই?
কোথায় পাগড়িওয়ালা কই?
এই তো মাশাআল্লাহ আছেন।
এই তো মাশাআল্লাহ আছেন।
আপনার বয়স কত?
আপনার বয়স কত?
তেরো বছর। আপনার বয়স?
তেরো বছর। আপনার বয়স?
একটু বড় করে বলি, পনেরো, তেরো,
একটু বড় করে বলি, পনেরো, তেরো,
তেরো পনেরো।
তেরো পনেরো।
এই তেরো পনেরো আপনারা যেটা দেখছেন সেটাই বলি।
এই তেরো পনেরো আপনারা যেটা দেখছেন সেটাই বলি।
তেরো,
তেরো,
ওনারা ডিগ্রিতে পড়তে পড়তে আনুমানিক বয়স কত হইব?
ওনারা ডিগ্রিতে পড়তে পড়তে আনুমানিক বয়স কত হইব?
সাতাশ আঠাশ বছরে আপনার আমার পক্ষে দুই পৃষ্ঠা মনে রাখা সম্ভব নয়।
সাতাশ আঠাশ বছরে আপনার আমার সম্ভব নয়।
সাত আট নয় দশ বছর, এগারো বছর, বারো বছর, তেরো বছরের বাচ্চা পুরা তিরিশ পারা, তিরিশ পারা, তিরিশ।
সাত আট নয় দশ বছর, এগারো বছর, বারো বছর, তেরো বছরের বাচ্চা তিরিশ তিরিশ পারা, তিরিশ।
আমরা রাত্রে শিখে সকালে পরীক্ষা দিতে গেলে প্রথম লাইন ভুলে যায়।
আমরা রাত্রে শিখে সকালে পরীক্ষা দিতে গেলে প্রথম লাইন ভুলে যাই।
কস না, কস না, কস না, কস না, আর একটু জোরে। আর আমি এখন বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে বলতে নিজের জবানকে রবের নাম দিয়ে পবিত্র করবেন, পারবেন তো?
আর আমি এখন বলতে থাকবো, আপনারা সুবহানাল্লাহ বলতে বলতে নিজের জবানকে রবের নাম দিয়ে পবিত্র করবেন, পারবেন তো?
দেখি কিভাবে বলবেন একটু বলেন তো।
দেখি কিভাবে বলবেন একটু বলেন তো।
এমনভাবে সুবহানাল্লাহ বলবেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে, ওইভাবে বলেন।
এমন ভাবে সুবহানাল্লাহ বলবেন যেন শয়তানের গালে জুতার বাড়ি পড়ে, এভাবে বলেন।
আসলে আরেকবার,
আসলে
বড় বড় ছাত্রের পক্ষে, কলেজ ভার্সিটির ছাত্রর পক্ষে বই মুখস্থ করা সম্ভবপর নয়।
বড় বড় ছাত্র কলেজ ভার্সিটির ছাত্র বই মুখস্থ করা সম্ভবপর নয়।
আপনার এই জায়গার বাহের চরের ছোট্ট বাচ্চারা কোরআন মুখস্থ করে অন্তরে লালন করতে শুরু করেছে।
এই জায়গার বাহের চরের ছোট্ট বাচ্চারা কোরআন মুখস্থ করে অন্তরে
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন তারাবির ইন্টারভিউ দিতে চায়, প্রশ্নকারী প্রশ্ন করে, পাঁচ পাড়ার তিন পৃষ্ঠা থেকে বলতে থাকো, প্রশ্নকারী প্রশ্ন করতে দেরি, পড়তে তাদের দেরি হয় না, উত্তর দিতে দেরি হয় না।
শুধু তাই যখন তারা ইন্টারভিউ দিতে চায়, প্রশ্নকারী প্রশ্ন করে, পাঁচ পারা তিন পৃষ্ঠা থেকে বলতে থাকে, প্রশ্নকারী প্রশ্ন করতে দেরি, পড়তে তাদের দেরি হয় না, উত্তর দিতে দেরি হয় না।
সুবহানাল্লাহ বলতে থাকি না, উত্তর দিতে দেরি হয় না।
সুবহানাল্লাহ বলতে থাকি না, উত্তর দিতে দেরি হয় না।
প্রশ্ন করে প্রশ্নকারী, উনি বলতে থাকে, তাও আবার আপনার আমার মতো ভেঙ্গে ভেঙ্গে বলে না, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এই ধরনের বলে না, বলতে থাকে আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত।
প্রশ্ন করে প্রশ্নকারী বলতে থাকে, তাও আবার আপনার আমার মতো ভেঙ্গে ভেঙ্গে বলে না, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, এই ধরনের বলে না, বলতে থাকে আলিফ লাম মিম
হঠাৎ করে প্রশ্নকারী থামিয়ে বলে, ইয়াসিন থেকে পড়তে শুরু করো।
হঠাৎ করে প্রশ্নকারী থামিয়ে বলে, ইয়াসিন থেকে পড়তে শুরু করো।
প্রশ্ন করতে দেরি, ভাবতে দেরি করে নাই।
প্রশ্ন করতে দেরি, ভাবতে দেরি করে নাই।
ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিল মুস্তাকিম তানজিলুল আজিজুর রহিম।
ইয়াসিন ওয়াল কোরআনিল
প্রশ্নকারী প্রশ্ন করে, উত্তরদাতা উত্তর দেয়, তার তিন চার পাঁচটা সেকেন্ড তো সময় নেয় না।
প্রশ্নকারী প্রশ্ন করে, উত্তরদাতা উত্তর দেয়, তার তিন চার সেকেন্ড তো সময় নেয় না।
বাবারও তো একটা দরকার আছে, পৃষ্ঠারও তো বাবার দরকার আছে, পাড়া বাবার দরকার আছে, আয়াত বাবার দরকার আছে।
বাবারও তো একটা দরকার আছে, পৃষ্ঠারও তো বাবার দরকার আছে, বাবার দরকার আছে, বাবার দরকার আছে।
আপনি যে কোনো হাফেজে কোরআনকে যে কোনো জায়গার থেকে প্রশ্ন করবেন, উত্তর দিতে দেরি নাই।
যে কোনো হাফেজে কোরআনকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করবেন, উত্তর দিতে দেরি নাই, প্রশ্ন করবেন, উত্তর দিতে দেরি নাই, প্রশ্ন করবেন, উত্তর দিতে দেরি নাই।
প্রশ্ন করবেন, উত্তর দিতে দেরি নাই। প্রশ্ন করবেন, উত্তর দিতে দেরি নাই। যখন জিজ্ঞেস করে how can possible, is totally impossible, রব্বুল আলামিন বলে কোরআনুল কারীম মুখস্থ করা কারো পক্ষে সম্ভব নয়, কোরআন হেফজ করা আমি রবের ডাইরেক্ট দয়া।
জিজ্ঞেস করে
ডরে সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এই কথাই যারা যারা একমত আছেন ডান হাত তুলুন,
এই কথাই যারা যারা একমত আছেন ডান হাত তুলুন।
এবার বলেন সুবহানাল্লাহ।
এবার বলেন সুবহানাল্লাহ।
কয় পারা? আস্তে করে কয়েন, শয়তানে শুনে না। সূরা কয়টা? সূরা কয়টা? প্রশ্ন করে উত্তর দিতে দেরি নেই, প্রশ্ন করে উত্তর দিতে দেরি নেই, প্রশ্ন করে উত্তর দিতে দেরি নাই।
প্রশ্ন করে উত্তর দিতে দেরি নেই, প্রশ্ন করে উত্তর দিতে দেরি নেই, প্রশ্ন করে উত্তর দিতে দেরি নেই।
এই ঘটনা ইংরেজির ক্ষেত্রে ঘটে,
এই ঘটনা ইংরেজির ক্ষেত্রে ঘটে,
বাংলার ক্ষেত্রে ঘটে, ফার্সির ক্ষেত্রে ঘটে, কোরআনের ক্ষেত্রে।
বাংলার ক্ষেত্রে ঘটে, ফার্সির ক্ষেত্রে ঘটে, কোরআনের ক্ষেত্রে।
একটা অনুরোধ করব, রাখবেন।
একটা অনুরোধ করব, রাখবেন, প্রত্যেকটা মাহফিলকে ইসলামের ক্লাস মনে করবেন।
প্রত্যেকটা মাহফিলকে ইসলামের ক্লাস মনে করবেন। প্রত্যেকটা জুমার দিন ইসলামের ক্লাস, সাপ্তাহিক ক্লাস।
প্রত্যেকটা জুমার দিন ইসলামের ক্লাস, সাপ্তাহিক ক্লাস।
এই জিনিসটা মাথায় বসাইতে পারলে আমাদের ভিতরটা পরিবর্তন হবে।
এই জিনিসটা মাথায় বসাইতে পারলে আমাদের ভিতরটা পরিবর্তন হবে।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আমরা অনেক সময় মাহফিলে এসে অনেক হাসি ঠাট্টা করি না,
আমরা অনেক সময় মাহফিলে এসে অনেক হাসি ঠাট্টা করি না,
এটা এই জায়গাকে অন্ধকার করে ফেলে।
এটা এই জায়গাকে অন্ধকার করে ফেলে।
কবরস্থানের পাশ দিয়ে যদি আপনার হাসি হাসি কথা বলতে চাইতে ইচ্ছা করে, বুঝবেন আপনার এটা অন্ধকার হয়ে গেছে।
কবরস্থানের পাশ দিয়ে যদি আপনার হাসি হাসি কথা বলতে চাইতে ইচ্ছা করে, বুঝবেন আপনার এটা অন্ধকার হয়ে গেছে।
আমি বুঝাতে পারিনি মনে কথাটা।
বুঝতে পারেন না কথাটা।
কোনো মুরব্বীকে আপনি দাঁড়ায় থাকতে দেখছেন, আপনি বসে আছেন, কিন্তু আপনার থেকে বসতে থেকে দাঁড়াইতে ইচ্ছা করতেছে না ওনাকে জায়গা দেওয়ার জন্য, বুঝে নেবেন আপনার এটা অন্ধকার হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, পাথর হয়ে যাচ্ছে।
কোন মুরব্বীকে আপনি দাঁড়ায় থাকতে দেখছেন, আপনি বসে আছেন, কিন্তু আপনার থেকে বসতে থেকে দাঁড়াইতে ইচ্ছা করতেছে না ওনাকে জায়গা দেওয়ার জন্য, বুঝে নেবেন আপনার এটা অন্ধকার হয়ে যাচ্ছে,